আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এ অধ্যায়টির অনুশীলনী ১.৪ থেকে ১ নম্বরে থাকা এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা দেখে নেই এই ১ নম্বরের সমস্যাগুলোতে তোমাদেরকে কি বলা হয়েছে আর এই ১ নম্বরের সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। এখানে তোমাদেরকে ১ নম্বরের এই লেখাটিতে বলা হয়েছে নিচের ভগ্নাংশ যুগল সমতল কিনা নির্ধারণ করো। তাহলে তোমাদেরকে এখানে ক নম্বর থেকে গ নম্বর পর্যন্ত যেই ভগ্নাংশ দেওয়া হয়েছে এই ভগ্নাংশের যুগল সমতল কিনা তা তোমাদেরকে নির্ধারণ করতে হবে। আমরা এখানে প্রথমেই এই ক নম্বরের এই ভগ্নাংশের যুগল সমতল কিনা তা দেখে নিই। এই ক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটি ভগ্নাংশ দেওয়া হয়েছে। এই ভগ্নাংশ দুটির মধ্যে লব হচ্ছে ৫ আর দ্বিতীয় ভগ্নাংশে হর হচ্ছে ২৪। এখানে আমরা এই প্রথম ভগ্নাংশের লব দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করে দিব। এরপরে আবার এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের যে লব আছে এই লবকে গুণ করে দিব। চলো আমরা এই ক নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেলি। এখানে আমরা ক নম্বরে যে কাজটি করব বলেছি, আমরা এই ক নম্বরের জন্য কথাগুলোকে লিখে দিব। ক নম্বর, আমরা প্রথমে প্রথম ভগ্নাংশের লব দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করে দিব। আমরা এই কথাটিকে এখানে লিখে দিব। লিখব প্রথম ভগ্নাংশের লবের সাথে গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের হরকে, দ্বিতীয় ভগ্নাংশের হর। তাহলে আমরা এখানে এই ক নম্বরে থাকা এই দুটি ভগ্নাংশের প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করে দিব। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে ৫, এরপরে দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে ২৪। এখানে আমরা যদি এই ৫-এর সাথে ২৪কে গুণ করি তাহলে এর গুণফল পাব ১২০। একইভাবে আমরা এখানে লাল চিহ্নিত করে দিয়েছি, এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করব। এখানে আমরা লিখে দিব প্রথম ভগ্নাংশের হরকে গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের লব দ্বারা। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে ৮, এই ৮-এর সাথে গুণ করব দ্বিতীয় ভগ্নাংশের লব ১৫কে। এই ৮-এর সাথে যদি আমরা ১৫কে গুণ করি তাহলে পাবো ১২০। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে গুণফলদ্বয় হচ্ছে সমান, দুইটি গুণফলই হচ্ছে সমান, ১২০ আর ১২০। যেহেতু এখানে এই গুণফলদ্বয় সমান, তাই আমরা বলতে পারি আমাদের এই ক নম্বরের যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশের যুগল সমতল। এখানে আমরা কথায় লিখে দিব নিচে, অর্থাৎ উক্ত গুণফলদ্বয় সমান। যেহেতু এখানে গুণফল সমান, দুটি গুণফলই সমান, তাই আমরা লিখে নিয়েছি উক্ত গুণফলদ্বয় সমান। আর আমাদের এখানে ক নম্বরে থাকা যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটিকে আমরা প্রথমে লিখে নিব 8 ভাগের 5 কমা 24 ভাগের 15। এই ভগ্নাংশ যুগল সমতুল, যুগল সমতুল। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরের এই ভগ্নাংশগুলোর যুগল সমতুল কিনা তা খুব সহজেই বের করে ফেললাম। আমরা দেখতে পাচ্ছি ক নম্বরের এই ভগ্নাংশের যুগল সমতুল। এরপরে আমরা দেখে নিই খ নম্বরের এই ভগ্নাংশ থেকে কিভাবে এই ভগ্নাংশের যুগল সমতল কিনা তা নির্ধারণ করা যায়। আমরা একদম ক নম্বরের মতো করে খ নম্বরের এই ভগ্নাংশের যুগল সমতল কিনা তা নির্ধারণ করব। খ নম্বরের জন্য আমরা একইভাবে এখানে এই খ নম্বরের যে ভগ্নাংশ রয়েছে এই প্রথম ভগ্নাংশের লব দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করে দিব। আবার এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের যে লব আছে এই লবকে গুণ করে দিব। তাহলে চলো আমরা এখানে এই কথাগুলোকে লিখে দিই। প্রথম ভগ্নাংশের লব প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরের গুণফল। তাহলে প্রথম ভগ্নাংশের লবের সাথে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করে দিব। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 7, এই 7 গুণ করব আমরা দ্বিতীয় ভগ্নাংশের যে হর আছে এই দ্বিতীয় ভগ্নাংশের হর 33। এখানে এই 7-এর সাথে যদি আমরা 33কে গুণ করি তাহলে এর গুণফল পাবো 231। তোমরা ক্যালকুলেটরে গুণ করে দেখবে 7-এর সাথে 33কে গুণ করলে 231। এরপরে আবার এই খ নম্বরের যে প্রথম ভগ্নাংশ আছে হর 11, এই 11-র সাথে দ্বিতীয় ভগ্নাংশের লব 14কে গুণ করে দিব। এখানে আমরা কথায় লিখে দিব প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফল। তাহলে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 11, এরপরে দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 14। 11-র সাথে যদি আমরা এখানে 14কে গুণ করি তাহলে পাবো 154। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই খ নম্বরের এই ভগ্নাংশগুলোর লব আর হরকে গুণ করে দিয়েছি। এখানে আমরা প্রথম গুণফল পেয়েছি 231, এরপর আবার হর আর লবের গুণফল পেয়েছি 154। এখানে এই গুণফল দুটি হচ্ছে দুই রকম, সমান নয়। যেহেতু এখানে এই গুণফল দুটি সমান নয় তাই এই খ নম্বরে থাকা যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশের যুগল সমতুল নয়। আমরা এখানে কথায় লিখে দিব, অর্থাৎ গুণফলদ্বয় সমান নয়। এখানে আমরা যেহেতু এই গুণফল সমান পাইনি তাই আমরা এখানে লিখে দিয়েছি গুণফলদ্বয় সমান নয়। এরপরে আমরা এই খ নম্বরে যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশকে লিখে দিব 11 ভাগের 7 কমা 33 ভাগের 14। এই ভগ্নাংশের যুগল সমতুল নয়, ভগ্নাংশের যুগল সমতুল নয়। যেহেতু আমরা এখানে গুণফলদ্বয় সমান পাইনি তাই আমাদেরকে লিখতে হবে এই খ নম্বরে থাকা এই ভগ্নাংশের যুগল সমতুল নয়। এখানে আমরা যেহেতু এই গুণফলদ্বয় সমান পাইনি তাই আমরা বলতে পারি এই খ নম্বরের এই ভগ্নাংশের যুগল সমতুল নয়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খ নম্বরের এই ভগ্নাংশেরও যুগল সমতুল কিনা তা নির্ধারণ করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই গ নম্বরে থাকা এই ভগ্নাংশগুলোর যুগল সমতুল কিনা। তাহলে এই গ নম্বরে আমরা দেখতে পাচ্ছি এই গ নম্বরে থাকা এই প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 38 আর দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 150। আমরা এই প্রথম ভগ্নাংশের লব দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করে দিব। একইভাবে আমরা এই প্রথম ভগ্নাংশের হর দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের যে লব আছে এই লবকে গুণ করে দিব। আমরা এখানে এই গ নম্বরের জন্য কথাগুলোকে লিখে দিই। গ নাম্বার প্রথম ভগ্নাংশের লব, প্রথম ভগ্নাংশের লব গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরকে গুণ করতে হবে। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 38, এই 38 গুণ দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে 150, এই 150। আমরা এখানে যদি এই 38-এর সাথে 150-কে গুণ করি তাহলে এর গুণফল পাবো 5700। একইভাবে আমরা এই গ নম্বরের এই ভগ্নাংশ দুটির হরের সাথে লবকে গুণ করে দিব। তাহলে প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবকে আমরা গুণ করব। আমরা এই কথাটিকে লিখে দিব প্রথম ভগ্নাংশের হর গুণ দ্বিতীয় ভগ্নাংশের লব। প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের লবের গুণফল। প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 50, এই 50 গুণ করব আমরা দ্বিতীয় ভগ্নাংশের লবকে। দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 114। এই 50-এর সাথে যদি আমরা 114-কে গুণ করি তাহলেও পাবো 5700। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা গ নম্বরে থাকা এই লব আর হরের গুণফল দুইটিই সমান পেয়েছি। তাই আমরা বলতে পারি এখানে এই গ নম্বরে থাকা এই ভগ্নাংশের যুগল হচ্ছে সমতুল। আমরা এখানে কথা লিখে দিব, অর্থাৎ গুণফলদ্বয় হচ্ছে সমান।
যেহেতু গুণফলদ্বয় সমান, তাই আমাদেরকে এখানে এই ভগ্নাংশটিকে বলতে পারি এই ভগ্নাংশটি হচ্ছে যুগল সমতুল। আমরা এখানে এই ভগ্নাংশগুলোকেও লিখে দিব। সুতরাং প্রথম যে ভগ্নাংশ, এই ভগ্নাংশ হচ্ছে 50 ভাগের 38, এরপরে থাকা ভগ্নাংশটি হচ্ছে 150 ভাগের 114। এই ভগ্নাংশ যুগল সমতুল, যুগল সমতুল। তোমরা তাহলে দেখতে পাচ্ছ আমরা এখানে ক থেকে গ নম্বরে থাকা এই ভগ্নাংশগুলোর তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই 1 নম্বরে থাকা এই ক থেকে গ পর্যন্ত যেই ভগ্নাংশগুলো আছে এই ভগ্নাংশের যুগল সমতুল কিনা তা আমরা বের করে ফেললাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে পরবর্তী যেই সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করতে হয় তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।